পারিবারিক বিবাদ মেটাতে গিয়ে গুলিবিদ্ধ তৃণমূলের বুথ সভাপতি। ঘটনাটি মধ্যমগ্রাম থানার অন্তর্গত রোহন্ডা চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েত এলাকার গোপালপুর এলাকায়। অভিযোগ, এলাকার যুবক রেজাউল তার বাবা মাকে নিত্যদিন মারধর করেন। সেই ঘটনা পঞ্চায়েতের সদস্য সহ বুথ সভাপতিকে জানালে বুধবার রাতে রেজাউলের বাড়িতে পৌঁছয় পঞ্চায়েতের সদস্য, বুথ সভাপতি সহ অন্যান্য কর্মীরা। সেখানে কেন রেজাউল এভাবে তার বাবা মায়ের উপর অত্যাচার করছে তা নিয়ে বোঝাতে গেলে আচমকাই দোতলার ঘর থেকে বুথ সভাপতি শাহাদুল ইসলামকে লক্ষ্য করে 3 রাউন্ড গুলি ছোড়ে রেজাউল। দুটি গুলি পাশ কাটিয়ে বেরিয়ে গেলেও একটি গিয়ে শাহাদুল ইসলামের হাতে লাগে। তৎক্ষণাৎ স্থানীয় মেম্বার সহ অন্যান্য কর্মীরা তাকে নিয়ে বারাসাত মেডিকেল কলেজে আসেন। শাহাদুল ইসলামের অবস্থার অবনতি হওয়ায় তাকে আরজিকর মেডিকেল কলেজে রেফার করা হয়। অন্যদিকে উত্তেজিত জনতা ঘটনার খবর পেয়ে রেজাউলের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এরপর মধ্যমগ্রাম থানার পুলিশ গিয়ে ঘটনাস্থল থেকে রেজাউলকে গ্রেপ্তার করে এনে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সূত্রের খবর, পরবর্তীতে রেজাউলের বাড়ি থেকে আরও একটি আগ্নেয়াস্ত্র সহ একটি ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে।
ওনার বাপ মার প্রতি নেপাল নিয়ে প্রত্যেক দিন মারতে যেত। তা বাপ মা অভিযোগ জানায় আমাদের কাছে, আমি সভাপতি আর মেম্বারের কাছে অভিযোগ জানাই। আমরা বললাম যে নর্মাল ব্যাপার, গিয়ে আমরা বুঝিয়ে মিটিয়ে দিয়ে আসবো। তারপরে বোঝানোর জন্য গিয়েছিলাম, ছাদের ওপরে ছিল, আমরা ওদের নিচেই আমাদের যাওয়া দেখা পরেই ও গালাগালি মন্দ করে ওপর থেকেই, হ্যাঁ, মেম্বারকেও করে আর এবং ওর বাপ মাকেও করে। তা আমরা বলার পরে যে আমরা তাহলে থানায় ফোন করেছি, অভিযোগ এরকম বলার পরেও আরও ক্ষিপ্ত হয় বলে আমরা বলি তাহলে নিচে লাফ, তোর সমস্যা বল। মেম্বারের প্রতি খুব গালাগালি, ওপর থেকে মারা, এই করে সেই করে। আমরা থানায় জানিয়েছিলাম, থানা থেকেও পুলিশ যা মানে আর কি আসছিলো, বার হচ্ছিলো, তার মধ্যেই ও খুলেই আমরা যখন ওপরে উঠে ওপরে মানে কি যাওয়ার জন্য দরজা খুলছিলাম, নিচে লাফ, সমস্যা বল, তারপরে ওপর থেকে ভরাবার তিনটে গুলি চালায়, দুটো গুলি পাশ দিয়ে বার হয়ে চলে যায়। মেম্বারও থাকে, আমিও থাকি, আমাদের একজন কমিটিরও সদস্যও থাকে। দুটো গুলি পাশ দিয়ে বার হয়ে যায়, একটা হাতে লেগে যায়।
আমাদের কাছে অভিযোগ জানায় যে আমার ছেলে বারবার আমাদেরকে মারতে আসে এবং আগ্নেয় অস্ত্র শস্ত্র নিয়ে তাদের তাড়া দেয়। ওর কাছে অভিযোগ করে, পঞ্চায়েত মেম্বারের কাছে, সভাপতির কাছে অভিযোগ করে। আমরা তার ভিত্তিতে গিয়েছিলাম, গিয়েছিল যে ওর আরও দিদি টিদি এসেছিলো, যে মেটাতে গিয়েছিলাম যে তুই ভাই এইভাবে করিস কেন, বৃদ্ধ বাবা মা তাদেরকে তোর সঙ্গে থাকে না, খায় না, আলাদা থাকে, তাদের এরকমভাবে বারবার অত্যাচার করিস, তারা বুড়ো মানুষ, তারা জানের ভয়তে লুকিয়ে থাকে, এ করে।
কি কি করতে মেটাতে গেছে?
ও আমাদের ওপরে চড়া হয় এবং আমরা বলি এইভাবে বারবার করিস না, তোর বাবা মা কী করেছে, তোর সঙ্গে তো থাকে না, তুই তো খাওয়া দিস না, পড়া দিস না। এবং আমাদের সভাপতি বলায় তার উপরে চড়া হয়ে ও ঘরের থেকে গিয়ে ছুটে এনে ওর প্রতি গুলি চালায়।
কে এই বন্দুক পেলো কোথায় ও?
ও তো ওর ঘরের মধ্যে আমরা জানি, ও তো দোতলার উপরে থেকে ছুটে গেল, আমরা নিচে কথা বলছিলাম, ও দোতলার উপর থেকে ও 3 রাউন্ড গুলি চালায় ওখানে।
কটা গুলি চালায়? এই বুথ সভাপতির গায়ে কি গুলি লেগেছে?
হ্যাঁ, গুলি লেগেছে ওরা হাতে।
কোন জায়গাটা লেগেছে?
Bureau report, Barrackpore Times.